নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্মিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, ট্যাংকে শিং মাছের রেণু চাষের জন্য আমি ট্যাঙ্কটি আবার পুনরায় প্রিপারেশন করছি। এই ট্যাংকে মোটামুটি 5 থেকে 6 বছর ধরে এইভাবেই আমি রেণু কালচার করে আসছি। এই একই মাটিতে একবারও চেঞ্জ করা হয়নি। তাই রেণু চাষের আগে আমি ট্যাঙ্কটি শুকিয়ে মাটিগুলি এভাবে ওলট পালট করে দিচ্ছি, যাতে মাটির মধ্যে কোনো রকমের অ্যামোনিয়া গ্যাস জমে না থাকে। এত বছর ধরে যেহেতু চাষ করা হচ্ছে, মাটির মধ্যে অ্যামোনিয়া গ্যাস হতেই পারে। তাই মাটিটা ভালোভাবে এভাবে ওলট পালট করে রেখে দিচ্ছি যাতে অ্যামোনিয়া গ্যাসগুলো রিলিজ হয়ে যায়। এভাবে আমি 2-3 দিন ওলট পালট করার পর মাটিটাকে শুকোতে দেব। এতে মাটিতে জমে থাকা যাবতীয় গ্যাসগুলো সব রিলিজ হয়ে যাবে। দুদিন পরে আমি মাটিটাকে ভালো করে একটা কাঠের মাধ্যমে এভাবে প্লেন করে নিয়েছি। নাহলে যদি মাটি ওলট পালট অবস্থায় থাকে তাহলে রেণু যখন আমার চাষ করা হয়ে যাবে, যখন রেণুগুলো আমি নামাতে যাব তখন কিন্তু মাছগুলো সহজে নামবে না, কারণ গর্ত গর্ত হয়ে থাকলে সেই গর্তের মধ্যে মাছগুলো লুকিয়ে থাকবে। সে কারণে মাটিটা আবার ভালো করে প্লেন করে নেওয়া হলো। দেখুন, একদম ভালোভাবে মোটামুটি যতটা পারা যায় সেভাবে মাটিটা প্লেন করা হয়েছে। এরপরে আমি কয়েকদিন এইভাবে রেখে দেব। এরপরে আমি ট্যাঙ্কটাতে জীবাণুনাশকের ব্যবহার করব। সেটা অবশ্য কেমিক্যাল নয়, আমি লবণ দিয়ে ট্যাঙ্কটা স্যানিটাইজ করব। কারণ ট্যাঙ্কে যেহেতু মাছ ছিল তাই জীবাণু থাকতেই পারে এবং রেণু চাষের সময় কোনো রকমের কেমিক্যাল ব্যবহার না করাটাই ভালো। সেই কারণে আমি লবণ দিয়েই ট্যাঙ্কটা জীবাণুমুক্ত করব। এবং লবণ দেওয়ার ফলে ট্যাঙ্কের যাবতীয় জীবাণু তো নষ্ট হবেই, সাথে সাথে ট্যাঙ্কের মাটির পিএইচটাও ঠিক হবে। এবং রেণু চাষের সময় শ্যাওলা একটু অসুবিধা হয়, এই লবণের প্রয়োগের ফলে শ্যাওলাটার উৎপত্তি কম হবে।
এই লবণ গোলানো জলটা ট্যাঙ্কের চারিপাশে একদম ভালোভাবে ছিটিয়ে নিতে হবে এবং পলিথিনের উপর দিয়েও দিতে হবে, কারণ পলিথিনের মধ্যেও ভাইরাস থাকতে পারে। সে কারণে ভালো করে পলিথিনের মধ্যেও লবণ জলটা ছিটিয়ে দিতে হবে এবং গোটা ট্যাঙ্কের মাটিগুলোর মধ্যে ভালো করে ছিটাতে হবে। এতে ট্যাঙ্কের জীবাণু নষ্ট হয়ে যাবে এবং মাটির পিএইচটাও ঠিক হবে। এবং এই লবণ ব্যবহারের ফলে আপনার পরবর্তীতে যখন আমি রেনু চাষ করতে যাব তখন প্রাকৃতিক খাদ্য তৈরিতেও কিন্তু এই লবণ সাহায্য করবে, সেই কারণে লবণের প্রয়োগ। আর কোনো রকমের কেমিক্যাল যেমন পটাশিয়াম, বিকেসি এগুলো রেনু চাষের সময় ইউজ না করাই ভালো, কারণ এগুলো রেনু চাষের সময় ব্যবহার করলে রেনুর ক্ষতি হতে পারে। সেই কারণে আমি কিন্তু লবণের ব্যবহারটা করি। ট্যাঙ্কে এইভাবে ভালোভাবে লবণ ছিটিয়ে আমি এক দুদিন এভাবেই রোদ্রে শুকোতে দেবো ট্যাঙ্কটিকে। এবং শুকানো হয়ে গেলে এই ট্যাঙ্কে আমি সামান্য পরিমাণ জল ঢুকাবো এবং জল ঢুকিয়ে মোটামুটি 3-4 ইঞ্চির মতো জল ঢুকিয়ে তারপরে সেই জলটাকে সম্পূর্ণভাবে বের করে দেবো। এতে আমার ট্যাঙ্কটাও মোটামুটি ধোয়া হয়ে যাবে এবং ট্যাঙ্কের মধ্যে থাকা ক্ষতিকারক জিনিসও জলের মাধ্যমে বেরিয়ে যাবে। তারপরেই আমি রেনু চাষে যতটা জলের প্রয়োজন হয় ততটা জল কিন্তু ট্যাঙ্কে প্রবেশ করাবো। এই যে আমার ট্যাঙ্কে জল প্রবেশ করানো হয়ে গেছে। এখন আমি রেনু চাষের জন্য জলটি প্রস্তুত করব এবং যাতে ট্যাঙ্কে প্রাকৃতিক খাদ্য তৈরি হয় তার জন্য কিছু জিনিস ব্যবহার করব। এর আগেও আমি ভিডিওতে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করেছি। আর ট্যাঙ্কে রেনু চাষের সব ভিডিওই আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করতে থাকব। আর রেনু চাষ সম্বন্ধে যদি আপনাদের কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যথাযোগ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।